এটা নুরুলের ছবি আমি একটু আগে তাকে দেখে আসলাম এবং সেখানে ডাক্তাররা ছিলেন আমি যখন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব তখনই এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমি যদি একটু জুম করে দেখাই তার নাক থেকে এই একটু ব্লাডটা বের হলো মানে যে জমাট বাধা ব্লাড সেটা তার নাক থেকে বের হলো এবং সাথে সাথে সেখানে ঢাকা মেডিকেলের যিনি ডিরেক্টর আমি তাকে ডাকলাম এবং সেখানে আরও অন্যান্য ডাক্তার ছিলেন তাদেরকে ডেকে দেখানো হলো যে নুরুল হাক এই অবস্থা এর পরক্ষণেই তারা অন্যান্য ডাক্তারদেরকে ডাকলেন এবং নুরুল হক নূরের আরও যে ধরনের চিকিৎসা প্রয়োজন সে বিষয়ে নির্দেশনা প্রদান করলেন গণমাধ্যমে যে খবর এসেছে নুরুল হক পুরোপুরি সুস্থ সেই খবর যে সঠিক নয় সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আজকে নুরুল্লক নূরকে সকালে দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নরলাক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন নরুল আক নূরের সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন সেই অবস্থায় তার নাক থেকে জমাট বাধা রক্ত বের হলো অর্থাৎ গণমাধ্যমে যে খবর প্রসারিত হয়েছে নুরুল নূর পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নুরুল নূরের নাক দিয়ে এখনও পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুল নূরের সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থায় আমি নিজে দেখেছি এবং সেটির ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নূরের চোখের নিচে এখনো পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মারিতে। প্রচণ্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নুরুলাক নূর এখনও পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনও পর্যন্ত সেরকমই রয়েছেন গতকাল রাতে তার পেটে প্রবলেম হয়েছে মানে তিনি শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়েছে অর্থাৎ যে খবর আপনাদের কাছে দেওয়া হয়েছে সেই খবর আসলে সঠিক নয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নরুলাক নূরের পরিবার সহ আমাদেরকে ডেকে যেটি বলেছিলেন নুরুল্লাক নুরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন আমরা গতকাল সরকারের সাথে কথা বলেছি পরিবেশ উপদেষ্টা ছয়দা রিজনা আপা আমাকে জানিয়েছেন ইতোমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় এ বিষয়ে কাজ শুরু করেছে শীঘ্রই নুরুলক নূরকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে